ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহ, ঘটনা বলছি, সলাতের ভিতরে যাচ্ছি, এইগুলি সব আপনি মনে করবেন যে না খালি সলাতের ফরজগুলো বলেন, আমি ভেবে বলবো না, এটা আমার সিস্টেম না। ধরেন ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহ তুখোর মেধার অধিকারী ছিলেন, সাংঘাতিক। মুয়াত্তা ইমাম মালিক একবার পড়েছেন, ফুল মুখস্থ হয়ে গিয়েছে। এরপরে শায়েখকে ফেরত দিয়েছেন। শায়েখ বললেন যে কাউকে কিতাব দেই না, তোমাকে দিলাম, ফেরত দিলা কেন? পড়তা? বলো পড়ছি। মুখস্থ কর্তা কয় করছি। কয় কি পাগলে, হ্যাঁ এদিকে আসো দেখি। জিজ্ঞাসা করেন, যেখান থেকে যেমনি জিজ্ঞাসা করেন হুবহু পটর পটর বলে যাচ্ছেন। এমন তুখোর মেধার অধিকারী ছিলেন ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহ। সমসাময়িক ছিলেন, জন্ম একশো পঞ্চাশ হিজরিতে, আর ইমাম আহমদ ইবনে হাম্বল জন্ম একশো চৌষট্টিতে, ইমাম মালিক জন্ম চুরানব্বই হিজরিতে, ইমাম আবু হানিফা জন্ম আশি হিজরিতে। হ্যাঁ, তো ইমাম আবু ইমাম শাফি এবং আহমদ ইবনে হাম্বল সমসাময়িক ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়িতে গেলেন বেড়াইতে, যাওয়ার পরে খুব খুশি, সবাই জানে ইমাম শাফি, ইমাম শাফি বিশাল বড় আলেম, বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, অথবা ধরেন ভারতবর্ষের সবচেয়ে বড় আলেম, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি যদি এখানে আসে, ধরেন কথার কথা, এই যে যারা মানুষকে চিনে জানা, বিশাল বড় আলেম না, কিন্তু একজন দাঈ। ধরেন আজকে যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসে, দেখবেন সারা পড়ে যাবে, ডক্টর জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক, ঠিক না? ইমাম শাফি আসছেন, সারা পড়ে গেছে। ইমাম আহমদ বিন হাম্বলের বাড়িতে উঠেছেন, ওনাকে সুন্দর মেহমানদারি করা হলো। ইমাম আহমদ ইবনে হাম্বলের যে দাসী ছিলেন, এইগুলিও তো আমাদের সাথে বড় আলেমা ছিলেন, আমাদের সাথে বড় আলেমা ছিলেন। সে খুব অবজার্ভ করলো, দেখি ইমাম সাহেব আমাদের হুজুর তো এত বড় হুজুর, জানি যে ইনিই বড়, উনি বলেন উনি বড়, কত বড় আমি আজকে দেখবো। এরপরে যাই হোক খানা দানা দিছে, পরে দেখে যে খানা যখন ফেরত আনছে সব খানা খাওয়া শেষ। প্রথমেই বললো যে দূর, এটা আলেম না, ছাতার মাথা কিচ্ছুই না, একজন আলেম এত গাদার মতো খায়, এত খানা খাইল কেন? দুই নাম্বার, ওনাকে অজুর পানি দেওয়া হয়েছে, উনি ঘুম থেকে ওইটা অজু করবেন। সকালবেলা বদনা যখন ফেরত আনা হয়েছে, দেখেন যে পানি ওরকমই আছে, অজু করে নাই, আবার নামাজও পড়ছে, নামাজ ফজর নামাজ তো ছাড়বে না, এত এত কোনো সন্দেহ নাই, এই এই চিন্তা কেউ করতো না। এরপরে দাসী বলল যে হুজুর আপনি বলছিলেন বিশাল বড় আলেম, উনি কিছুই না। হ্যাঁ, কেন? তো বললো যে আমি তিনটা পরীক্ষা করছি, তিনটা পরীক্ষাতে উনি ফেল। এক নাম্বার, সমস্ত খানা খাইছে। দুই নাম্বার, আমি অবজার্ভ করেছি উনি সারাটা রাত্র নাক ডেকে ঘুমিয়েছেন, তাহাজ্জুদ নামাজ পড়েন নাই। তিন নাম্বার, ফজর পড়েছেন ওযু ছাড়া, হুম, অতএব তার ইমানই থাকে না। এরপরে ইমাম আহমদ বিন হাম্বল কি বলবেন? সরাসরি ইমাম শাফির কাছে গিয়ে বললেন যে আমার দাসীর এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি।
তখন ইমাম শাফি বললেন, দেখেন হ্যাঁ, বহু দিন থেকে পেট ভরে খাবো যে, পেট ভরে বহুদিন ধরে খাই না, হ্যাঁ, আজকে এখানে এসে আমার মনে হয়েছে যে একজন ইমাম আহমদ বিন হাম্বলের মতো বাড়ির প্রতিটা খানা এটা হালাল, প্রতিটা খানার মধ্যে নূর আছে। আমি চেষ্টা করছি আজকে পেটটা ভরে সবটুকু খাওয়ার জন্য, খেয়েছি। দুই নাম্বার, যখন শুইছি তখন আমার একটা হাদিস মনে আসছে, একটা হাদিস, হাদিসটা আপনাদেরকে বলি। হাদিসটা হলো, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। আবু উমাইর আনাস রাদিয়াল্লাহু তাআলার ছোট্ট ভাই, সে একটা পাখি নিয়ে খেলাধুলা করতো, পাখিটা মরে গেছে। এখন আবু উমাইরের মন খুব খারাপ, এরকম মুখের মধ্যে হাত দিয়ে বিষণ্ণ মনে সে বসে আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনে একটু হাসি ফোটানোর জন্য, একটু কৌতুক করার জন্য কবিতার আঙ্গিকে ছন্দ করে, হ্যাঁ বাংলা যেরকম মিলাইয়া কথা বললে একটা হাসি আসে, তো এরকম হ্যাঁ বললেন, ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর। এই হলো ছন্দটা, ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর। আবু উমাইর, তোমার ওই খেলার পাখিটার কি খবর? মানে পাখিটা তো মরে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছন্দ করে তার একটা মজা দেওয়ার চেষ্টা করলেন। এই হাদিসটা মনে পড়েছে। এই হাদিসের বাংলা অর্থ, আবু উমাইর তোমার পাখিটার খবর কি? আবার বলি, আবু উমাইর তোমার পাখিটার খবর কি? আপনি যে এত বড় পণ্ডিত, একটা মাসালা বের করেন তো দেখি হাদিস থেকে। ইমাম শাফি যে মাসালাগুলো বের করেছিলেন ওই মাসালাগুলো আপনার সামনে দিব, এক মাস সময় দিব, পরে শোনায়েন তোমারে পারেন নাকি? ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহ এই হাদিস নিয়ে চিন্তা করতে শুরু করলেন, ইয়া আবা উমাইর, আল্লাহ তাদেরকে ইজতিহাদ, আকল, বিবেক, মেধা, বুদ্ধি, তারপরে তাকওয়া, পরহেজগারি, তারপরে মেরিট, সব আল্লাহ এমন ভাবে দিয়েছেন, এই জন্যই তো তারা এত বড় ইমাম হয়েছেন। তিনি এখানে গবেষণা শুরু করলেন, মাসআলা বের করতে শুরু করলেন। তিনি এক এক করে মাসআলা বের করেছেন এই হাদিস থেকে। এই হাদিসের আলোকে দুইশত ছিচল্লিশটা দুইশো ছিচল্লিশটা মাসআলা যখন ওনার উদ্ঘাটন করা, ইস্তেমবাত করা, ইস্তেখরাজ করা শেষ, তখন উনি শুনেন মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফজর আজান হয়ে গেছে। ফলে উনি এই ইজতিহাদ রেখে আল্লাহ মাথায় দিচ্ছেন আর তিনি সেটা গিলছেন, লেখছেন। কোথায় লেখছেন? তার কলবের মধ্যে লেখছেন। আমরা যখন একটা কিছু মনে আসে তাড়াহুড়া করে যদি না লিখি, এক ঘন্টা পরে বলি থাক থাক, আরে মনে আসছে দেখা গেছি বুইলা, মনে থাকে না। হ্যাঁ, তিনি মনে আসছে আর মাসালা এক এক করে তিনি ইয়া করেছেন। আজান দিয়ে দেওয়ার পরে তখন তিনি উঠে আর ইজতিহাদ করার সময় নেই, ফজর আজান হয়ে গিয়েছে, এখন আমার ফরজ সালাত পড়া লাগবে। তখন তিনি এইভাবেই উঠে ফজরের সালাত পড়লেন, না ওযু করলেন আর না তাহাজ্জুদ পড়লেন।
তো সবাই জানে উনি যে ইজতিহাদ করেছেন এইটার স্তর তো বহু পরে, আর উনি যে তাহাজ্জুদ পড়তেন এটা হলো নফল অথবা সুন্নত। তো উনি ইজতিহাদ বাদ দিয়া তাহাজ্জুদ ওনার পড়ার দরকার ছিল না। আর যেহেতু তিনি ঘুমান নাই, একবারে এরকম শুইছেন, তারা তো আমার আপনার মতো না যে শুইছি ইজতিহাদ করতেছিলাম ঘুমাই গেছি। ইজতিহাদ করলে ঘুম আসে, ইজতিহাদ করলে ঘুম আসে। কোথায় যাবেন আপনি ঘুমাইলে? যে গাড়ি চালায়, হ্যাঁ, পিছনের যাত্রীরা একজন এমনি নাক ডাকে, আরেকজন অন্য দিকে ডাক দেয়, আরেকজনে তো আসলে হেলিকপ্টার চালায়, কতজনে কত রকম আনন্দ করতেছে। এখন ড্রাইভারওয়ালাও যদি একটু একটু আনন্দ করে যে আমি একটা নাক ডাক দিই, তাহলে সবগুলি তো নরকের মধ্যে যাবে। হ্যাঁ, আমার আপনার ঘুম আসে, তাদের ঘুম আসতো না। তাহলে আপনি কি মনে করেন ভাইয়েরা, একটা মূলনীতি দিছে আল্লাহর হস্তে নিয়েন, সমালোচনা তো করতেই পারবেন। হ্যাঁ, একবারে একজন আলেমের পুরা কাপড় খুলে ফেলতে পারবেন আপনি, কারণ আল্লাহ আপনার চাপা দিছে তো। নিজের আমল নষ্ট করার জন্য আরেকজনের পিছনে লাগার চাইতে উত্তম আর কিছু তো নাই। নিজের আমল নষ্ট করার জন্য আরেকজনের পিছনে লাগার চাইতে অভিনব এবং নিকৃষ্ট আর কোনো ওয়ে নাই। এটা তো পারবেন, চিন্তা করে নিন, এত কথা কইেন না, কিছু কথা কম বলেন, কিছু মানার চেষ্টা করেন, বেশি পণ্ডিত সেজেন না। বর্তমানে যারা আমরা শায়েখের বিশাল বড় বড় দর্শ দেই, আল্লাহর হস্তে বলছি, এখন তো আপনার কাছে মনে করতেছেন শায়েখ, উনি এত বড় শায়েখ, হ্যাঁ, খালি আপনি আমরা জিজ্ঞাসা করলে বললাম হারাম, আপনি জিজ্ঞাসা করলে একটা হারাম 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 বলে দিলি শায়েখ হয়ে গেল। আমরা কেউই ওই বড় বড় ইমামদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না। আপনি হয়তো যেহেতু আমাদের চাইতে আমাদের উপর দিয়ে কথা কইতে পারেন, আপনি হয়তো ছাত্র হইতে পারতেন, হ্যাঁ, আল্লাহই ভালো জানেন। একটা কথা শুধু শুনাইলাম, ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর। তিনি সেখান থেকে একটা মাসালা বের করলেন। নবীজি ছোট্ট বাচ্চারা বললেন আবু উমাইর, উমাইরের বাবা, আবু উমাইর, উমাইরের বাবা, এই ছেলে তো বিয়েও করে নাই, তার স্ত্রীও নাই, তাহলে সে বাবা হইল কেমনে? তখন তিনি এখানে বের করলেন, অতএব কুনিয়াত নাম রাখা যেই নামে বাস্তবতার সাথে কোনো মিল নাই। হ্যাঁ, উম্মে হাবিবা, এখন আপনি বললেন মিথ্যা কথা, একজন কিছু বুজুর্গ আছেন এরকম না, মিথ্যা কথা, এর নাম শুনলে কয় না না উম্মে হাবিবা জায়েজ নাই। কেন জায়েজ নাই? কয় সে হাবিবার মানা, আপনি ঘোড়ার ডিম শিখছেন। হ্যাঁ, তিনি ইজতিহাদ করে বের করলেন যে এইটার নাম হলো কুনিয়াত নাম, বাচ্চা থাকুক অথবা না থাকুক, কাউকে যদি উম্মে হাবিবা অথবা আবু আব্দুর রহমান এইভাবে যে কোনো আবুন দিয়া উম্মুন দিয়া যদি শুরু করে, এগুলো কুনিয়াত নাম। কুনিয়াত নাম রাখা জায়েজ, কুনিয়াত নাম রাখা জায়েজ বলতে পারবে। দুই নাম্বার, একটা পাখি এটা মরে গেল, এই বাচ্চাটা কেন এটাকে আটকাইলো, সুতা দিয়ে কেন বানলো, পাখিটা মারা গেছে, এখন কি অবস্থা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরেও যেহেতু তার সাথে রসতামশা করেছেন। তাহলে বোঝা গেল বাচ্চারা যদি পাখি বা এই ধরনের কোনো জানোয়ার নিয়ে খেলাধুলা করে, কোনো কারণে এগুলো মরে যায়, তাহলে বাচ্চাদের গুনাহ হবে না। সাপোর্টিং হাদিস হলো রুফি আল কালাম আন সালাস, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে একটা হলো বাচ্চা, একটা কি। এইভাবে তিনি মাসালা বের করতে থাকলেন। এখন বলেন এগুলিকে আমাদের মাথায় আসে? এটা আমাদের মাথায় আসে না।